আচ্ছা, এমনটা কি আপনার সাথে কখনো হয়েছে? আপনি একটি নতুন সিম কিনতে গিয়েছেন রাস্তার পাশের দোকানে, দাম জিজ্ঞেস করলেন, তারা হয়তো আপনাকে একটা দাম বলল। আবার একই সিমের দাম জিজ্ঞেস করলেন কোনো কোম্পানির অফিসিয়াল কাস্টমার কেয়ারে, সেখানে শুনলেন ভিন্ন দাম। কনফিউশন হয়ে গেলেন, তাই না? ভাবছেন একই সিমের দাম দুই জায়গায় দুই রকম কেন? এর আসল রহস্যটা কি? আজকের ভিডিওতে আমরা ঠিক এই প্রশ্নের উত্তর খুঁজব। বাইরে এবং কাস্টমার কেয়ারে সিমের দামের এই পার্থক্যের পিছনের কারণটা কি এবং আপনার জন্য কোনটি বেশি লাভজনক হবে, সে সবটাই বিস্তারিতভাবে তুলে ধরব। তো চলুন শুরু করা যাক। প্রথমে চলুন রাস্তার পাশের বা এলাকার ছোট দোকানগুলোর কথায় আসি। আমরা প্রায় সবাই তাড়াহুড়ো বা সুবিধার জন্য এদের কাছ থেকে সিম কিনে থাকি। এখানে সিমের দাম কাস্টমার কেয়ারের চেয়ে কম বা বেশি দুটোই হতে পারে, কিন্তু এর পেছনে একটা ব্যবসায়িক কারণ আছে। বাইরের দোকানদার বা রিটেলাররা আপনাকে সরাসরি শুধু সিম বিক্রি করেন না, তারা আপনাকে একটি প্যাকেজ অফার করে। যেমন তারা হয়তো বলবে সিমের দাম মাত্র ৫০ টাকা, কিন্তু সাথে আপনাকে ২০০ টাকার একটি নির্দিষ্ট প্যাকেজ রিচার্জ করতে হবে। এই প্যাকেজে থাকতে পারে কিছু ইন্টারনেট ডাটা বা মিনিট অফার। এর মানে হলো আপাতত দৃষ্টিতে সিমের দাম কম মনে হলো বাধ্যতামূলক রিচার্জের কারণে আপনার মোট খরচটা কিন্তু বেড়ে যাচ্ছে। এই রিচার্জের টাকার একটি অংশ থেকে দোকানদার বা রিটেলাররা একটি কমিশন পান। এটাই তাদের ব্যবসার মূল মডেল। তারা মূলত সিমের চেয়ে রিচার্জ প্যাকেজ বিক্রি করে লাভ করে। এবার চলুন দেখি কাস্টমার কেয়ারের কি হয়। যে কোনো মোবাইল কোম্পানির অফিসিয়াল কাস্টমার কেয়ারের সিমের একটি নির্দিষ্ট ও নির্ধারিত মূল্য থাকে, যেমন সরকার কর্তৃক নির্ধারিত সিম কর এবং কোম্পানির প্যাকেজ মিলিয়ে একটি নির্দিষ্ট দাম থাকে। বর্তমানে গ্রামীণ ফোনের নতুন প্রিপেড সিমের দাম ২৫০ টাকার মতো, যা বিভিন্ন রিচার্জ অফারের সাথে পরিবর্তিত হতে পারে।
আপনাকে কিভাবে সাহায্য করতে পারি?
আমার ইন্টারনেট সংযোগ কাজ করছে না।
কাস্টমার কেয়ারে সাধারণত কোনো লুকানো চার্জ বা বাধ্যতামূলক প্যাকেজ থাকে না। আপনি সিমের নির্ধারিত মূল্য পরিশোধ করে সিমটি কিনতে পারবেন। এরপর আপনার পছন্দ অনুযায়ী যে কোনো অফার বা প্যাকেজ বেছে নেওয়ার স্বাধীনতা থাকে। সবচেয়ে বড় সুবিধা হলো কাস্টমার কেয়ার থেকে সিম কিনলে আপনার রেজিস্ট্রেশন এবং বায়োমেট্রিক ভেরিফিকেশন শতভাগ নির্ভুলভাবে সম্পূর্ণ হয়। এছাড়াও নতুন সিমের জন্য যে অফিসিয়াল এবং আকর্ষণীয় অফারগুলো থাকে, যেমন প্রথম রিচার্জে বিশেষ ইন্টারনেট বোনাস বা কম কল রেট, যেগুলো আপনি নিশ্চিতভাবে উপভোগ করতে পারবেন। তাহলে পার্থক্যটা পরিষ্কার করা যাক। বাহিরের দোকান সুবিধা: সহজলভ্য, হাতের কাছে পাওয়া যায়, তাৎক্ষণিকভাবে যে কোনো অফার পেতে পারেন। অসুবিধা: মোট খরচ বেশি হতে পারে, অনেক সময় বাধ্যতামূলক প্যাকেজ নিতে হয় যা আপনার প্রয়োজন নাও হতে পারে। রেজিস্ট্রেশনে ভুল প্রতারণার সামান্য ঝুঁকি থাকতে পারে।
আপনাকে কিভাবে সাহায্য করতে পারি?
কাস্টমার কেয়ার সুবিধা: নির্ধারিত এবং স্বচ্ছ মূল্য, কোনো লুকানো চার্জ নেই। রেজিস্ট্রেশনে শতভাগ নিরাপদ ও নির্ভুল। কোম্পানির সেরা এবং অফিসিয়াল অফারগুলো পাওয়া যায়।
অসুবিধা, আপনাকে নির্দিষ্ট সার্ভিস সেন্টারে যেতে হবে, যা সময় সাপেক্ষে হতে পারে। মূল কথা হলো, বাইরের দোকানদাররা আপনাকে একটি বান্ডেল বা প্যাকেজ বিক্রি করে, যেখানে সিমটা হলো সেই প্যাকেজের একটা অংশ মাত্র। আর কাস্টমার কেয়ারে আপনাকে সরাসরি প্রোডাক্ট বা সিমটি বিক্রি করে, যার সাথে আপনি নিজের ইচ্ছা মতো সার্ভিস বা অফার যুক্ত করতে পারেন। এখন প্রশ্ন হলো, আপনার কি করা উচিত? আপনি কোথা থেকে সিম কিনবেন? এর উত্তর নির্ভর করছে আপনার প্রয়োজনের উপর। আপনি যদি খুব তাড়াহুড়োর মধ্যে থাকেন, হাতের কাছে একটি সিম দরকার এবং দোকানদারের দেওয়া অফারটি যদি আপনার কাছে লাভজনক মনে হয়, তাহলে আপনি বাইরের দোকান থেকে কিনতে পারেন। কিন্তু আপনি যদি দীর্ঘমেয়াদী ব্যবহারকারী হন, কোনো রকম ঝামেলা ছাড়া একটি পরিষ্কার ও স্বচ্ছ সেবা চান এবং সিমের সাথে আসা সেরা অফিসিয়াল অফারগুলো উপভোগ করতে চান, তাহলে আমি বলবো একটু সময় বের করে সরাসরি কাস্টমার কেয়ার থেকে সিম কেনাই আপনার জন্য সবচেয়ে ভালো এবং নিরাপদ সিদ্ধান্ত হবে। এতে আপনার সিম সংক্রান্ত যে কোনো ভবিষ্যৎ সমস্যা সমাধান করাও সহজ হবে। আশা করি বাইরের দোকান এবং কাস্টমার কেয়ারের সিমের দামের পার্থক্য নিয়ে আপনার মনের সব দ্বিধা দূর করতে পেরেছি। আসল কথা হলো, তথ্য জেনে সিদ্ধান্ত নিলে আপনি কখনোই ঠকবেন না। আপনার প্রয়োজন অনুযায়ী সেরা জায়গাটি বেছে নিন।